আজকে আমরা জানব আদালত সিরিয়ালের কেডি পাঠক এবং সিআইডি সিরিজের দয়ার সম্পর্কে। কেডি পাঠক একজন আদালত সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা। তার আসল নাম ronit roy. বাস্তবে তিনি একজন অভিনেতা। তিনি বাংলা, হিন্দি এবং তেলেগু সিনেমাতে অভিনয় করেছেন। তবে তিনি আদালত সিরিজের মাধ্যমে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। তিনি আদালতের প্রতিটি এপিসোডের জন্য 1,30,000 টাকা নিয়ে থাকে। ronit roy 11ই অক্টোবর 1965 সালে নাগপুরে একটি বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 58 বছর। 25শে ডিসেম্বর 2003 সালে অভিনেত্রী মডেল নীলাম সেনকে বিয়ে করেন ronit roy. তাদের তিনটি সন্তান, দুইটি মেয়ে এবং একটি ছেলে। দয়ানন্দ শেট্টি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র, টেলিভিশন অভিনেতা এবং লেখক। তিনি সিআইডিতে দয়ার ভূমিকায় অভিনয় করেছেন। 1969 সালে ভারতের মহীশূর রাজ্যের কাটাপাদিতে জন্মগ্রহণ করেন। তার স্ত্রীর নাম স্মৃতি শেট্টি। তাদের দুইটি মেয়ে আছে। দয়া প্রতিটি এপিসোডে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা নিয়ে থাকে। এই ছিল আজকের ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।